Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের প্রথম দফায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বলছি যে তিনটি লোকসভা কেন্দ্রের ভোট আছে তাদের ফর্ম সেভেন এ মানে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট একদম নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাবলিশ করেছে, যেটা আপনারা দেখছেন এটা কোচবিহার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির প্রার্থী তালিকা, যারা যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার এই ভিডিওতে আমি যে বিষয়গুলি আলোচনা করব, ডিসি থেকে এই ফর্ম সেভেনে আপনারা কিভাবে পাবেন, এই ফর্ম সেভেনের সাথে কোন কোন জিনিস মেলাবেন, এই ফর্ম সেভেন এ থেকে কোন কোন ফর্ম ফিল আপ করবেন এবং ফাইনালি এই ফর্ম সেভেনে আরসিতে কিভাবে জমা দেবেন। এবার সরাসরি সেই আলোচনায় যাওয়ার আগে ফর্ম সেভেন এটা একটু স্টাডি করতে হবে। দেখুন, এখানে একটি নির্দিষ্ট নিয়ম মেনে এই প্রার্থীদের যে নাম সেটা পরপর সিকোয়েন্সিয়ালি সাজানো থাকে। কি নিয়মে সাজানো আছে এটা আপনাদের মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এখানে যে সিকোয়েন্স মেনে নামগুলি লেখা আছে সেইটা মেনে বেশ কিছু জিনিস মেলাতে হবে, সেটা আমি পরে আলোচনা যাচ্ছি। এবার এখানে পার্টির নামগুলো নিয়ে আমি আলোচনা অবশ্যই করবো, তারপরে এটা করার প্রয়োজন। যেমন এই যে দেখুন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তাহলে যেখানে পার্টির নাম লিখতে হবে সেখানে টিএমসি লিখলে কিন্তু হবে না, এ I T C এটা এইভাবে কিন্তু সংক্ষেপে লিখতে হবে। তেমনি একই রকম ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে বিজেপি লিখতে হবে। আবার ফরওয়ার্ড ব্লক যেমন A I F B, Congress I N C, শুধু কংগ্রেস নয় I N C. একই রকম প্রত্যেকটা দলের ক্ষেত্রে যেমন এস ইউ সি I আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার আগের ফ্রেমটা যাচ্ছি। পাশাপাশি যেমন বহুজন সমাজ পার্টি যেমন আছে, এবং এনাদের যে সিম্বল এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে, কারণ সিম্বলটা নিয়েও আমাদের আলোচনা হবে, কার কি সিম্বল। আবার এইটা টোটালি বাংলাতেও দেয়া থাকবে, এখানে এর পরেই আছে, আমি সেটাও দেখাচ্ছি। তো এরপরে আমরা যাচ্ছি মোট কতজন প্রার্থী এখানে দাঁড়িয়েছে, কারণ এর ওপর কিন্তু আবার বেশ কিছু বিষয় থাকে। যেমন এখানে দেখুন চোদ্দ জন মোট ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তাহলে চোদ্দ প্লাস নোটাকে নিয়ে পনেরো। এবার আপনারা জানেন একটা ব্যালট ইউনিটের নোটাকে নিয়ে ম্যাক্সিমাম ষোলোটা সুইচ ব্যবহার করা যায়, ম্যাক্সিমাম ষোলোটা। তাহলে এখানে যদি ক্যান্ডিডেটের সংখ্যা পনেরো পর্যন্ত হয় তাহলে নোটাকে নিয়ে ষোলো, তার মানে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটি বুথে একটি করে ব্যালট ইউনিট ব্যবহার হবে। এটা হলো এক প্রস্ত বিষয়। যদি এই চোদ্দ সংখ্যাটা ষোলো হয়ে যেত তাহলে নোটাকে নিয়ে সতেরো, তাহলে নোটাকে নিয়ে সতেরো হয়ে গেলে আর একটা ব্যালট ইউনিট হবে না। তাহলে সেই সমস্ত বুথে মানে ওই ওই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির আন্ডারে যত বুথ সব বুথে কিন্তু দুটো করে ব্যালট ইউনিট ব্যবহার হবে, এবং সেক্ষেত্রে দুটো ব্যালট ইউনিট সিরিজ কানেকশন কীভাবে করতে হয় সেটা শিখতে হবে। পাশাপাশি যে সমস্ত ফর্মে কতগুলি ব্যালট ইউনিট ব্যবহার হয়েছে সেটা দুই লিখতে হবে, তাদের সংখ্যাগুলো কমা দিয়ে দুটো করে লিখতে হবে। এই বিষয়গুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। দেখতে পাচ্ছেন ডেট অফ পাবলিকেশন তিরিশে মার্চ দু হাজার চব্বিশ। বেশ, এবার এটা বাংলায় কীরকম দেখতে হয় দেখুন, নিজস্ব সাত ক প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তালিকা, সিকোয়েন্সটা কিন্তু একই থাকবে বাংলা ইংরাজি দুটোর ক্ষেত্রেই। এবং এখানে পার্টির নামগুলো বাংলায় দেখে নিতে পারেন, কি কি সিম্বল তাদের সেটাও বাংলায় আমরা দেখে নিতে পারেন।
নির্দলগুলি সবার শেষে থাকে। এই নির্দলের আমরা সংক্ষেপে আইএনডি, ইন্ডিপেন্ডেন্ট যেটা আমরা লিখব ফর্মে, বিভিন্ন ফর্মেতে। বেশ, এবার এই সেভেনের সাথে কি কি জিনিস মেলাবেন সেটা আমি আলোচনায় যাচ্ছি। প্রথম কথা হচ্ছে আপনাকে যে ব্যালট ইউনিটটা দেয়া হবে সেই ব্যালট ইউনিটে, এখানে একটু ছবিটা হেজি আছে, ব্যালট ইউনিটে ক্যান্ডিডেটের নাম বাংলা এবং ইংরাজি থাকবে, এখানে সিম্বল থাকবে। কিন্তু বড় কথা যেটা, ওইখানে যে সিকোয়েন্স মেনে নামগুলো পর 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 আছে, ব্যালট ইউনিটেও নামগুলো সেইভাবে পর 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 আছে কিনা এবং সেই ক্যান্ডিডেটদের নামের পাশে যে সিম্বলটা সেটা যথাযথ ওনার ওনারই দলের সিম্বল কিনা, এটা কিন্তু আপনাকে ডিসিতে মিলিয়ে নিতে হবে। যদি এই নামের সিকোয়েন্সে কোনো ডিসঅর্ডার থাকে সেটা ডিসিতেই আপনাকে ইনফর্ম করতে হবে। বেশ, একই রকম আপনাকে টেন্ডার ভোটের জন্য যে ব্যালট পেপারগুলি দেওয়া হবে, কুড়িখানা ব্যালট পেপার, এখানে থার্টি নাইন বর্ধমান দুর্গাপুর লেখা আছে, কি নাম লেখা আছে এই আলোচনায় যাবেন না। আপনাকে যে টেন্ডার ব্যালট পেপারগুলি দেবে যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি তার নাম এখানে লেখা থাকবে এবং এইখানে যে নামগুলি আছে লেখা সেইটা যেন ফর্ম সেভেনের সিকোয়েন্স মেনে লেখা থাকে, এইটা মিলিয়ে নেবেন। আমি আবার বলছি, এখানে কি নাম লেখা আছে এটা নিয়ে মাথা ঘামাতে যাবেন না। পাশাপাশি সেই ক্যান্ডিডেটের ছবি সেটা যেন যথাযথ হয় ফর্ম সেভেনের সাথে মিলিয়ে নেবেন। তার যে পার্টির সিম্বল, এখানে আপনারা ওই ওইখানে ওই জন্য আমি সিম্বলগুলো ওখানে আলোচনা করছিলাম, ওখানে যে সিম্বল লেখা আছে এখানে সেই সিম্বলটা ছবিটা ছাপা আছে কিনা সেইটা কিন্তু ঠিকঠাকভাবে মিলিয়ে নেবেন। এবং সবথেকে যেটা ইম্পর্টেন্ট, আমি আবার বলছি, সিকোয়েন্সটা নামের পর পর ঠিকঠাক আছে কিনা এটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। যদি না থাকে অবশ্যই সেটা ওই ওই ডিসিতেই জানাবেন। এবারে চলে যাচ্ছি ওই ফর্ম থেকে আমরা যখন ফর্ম ফিল আপ করবো, মূলত প্রিজাইডিং অফিসারের রিপোর্টের যে পাঁচটি পার্ট তাতে এই রিফ্লেকশনটা আসবে। যেমন দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় পার্ট ওয়ান, যেটা মকপল সার্টিফিকেট, এখানে প্রথমেই ক্যান্ডিডেটদের নামটা প্রিপ্রিন্টেড থাকবে বলা হয়েছে, কিন্তু প্রিপ্রিন্টেড যদি না থাকে এইখানে আপনি যে ক্যান্ডিডেটের নামগুলো লিখবেন অবশ্যই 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 ওই ফর্ম সেভেনের যে ক্যান্ডিডেটদের নামের সিকোয়েন্স, ওই সিকোয়েন্স মেনে স্ট্রিক্টলি আপনি লিখবেন, কোনো রকম ডিসঅর্ডার করবেন না। পাশাপাশি সেই যে ক্যান্ডিডেটের এবার এজেন্ট উপস্থিত থাকবে সেই এজেন্টের নামের পাশে দেখুন পার্টি অ্যাব্রিভিয়েশন অথবা ইন্ডিপেন্ডেন্ট আপনাকে মেনশন করতে হবে। তাহলে এইখানে আমি এবার একটু পার্টির নামগুলো দিয়েই বলবো, কারণ কিচ্ছু করার নেই। তাহলে এইখানে যিনি তৃণমূলের থাকবেন সেখানে আপনি ব্র্যাকেটে টিএমসি লিখলে হবে না, আপনাকে এ I T C লিখতে হবে। তেমনি বিজেপির হলে বিজেপি লিখবেন, কংগ্রেসের হলে I N C লিখবেন, একই রকম এস ইউ সি I, বা যদি এবার নির্দল থেকে যদি কেউ থাকে তখন I N D মানে ইন্ডিপেন্ডেন্ট, এইভাবে কিন্তু লিখবেন। এই বিষয়টা ভালো করে বুঝে নিন, এটা ওইখান থেকে কিন্তু আপনাদেরকে দেখতে হবে ফর্ম সেভেনে থেকে তার পার্টির কি নাম, তার কি অ্যাব্রিভিয়েশন। বেশ, একই রকম আমরা যদি পার্ট টুটা যাই, সরি পার্ট টুতে কেন যাবো, পার্ট ওয়ানেতে এই মকপল সার্টিফিকেটে এবার যে এজেন্টরা সই করবে, দেখুন এজেন্টের সইয়ের সাথে সাথে তার ক্যান্ডিডেটের নাম, তার নেম অফ পার্টি, তাহলে এইখানেও আপনাকে সংক্ষেপে নামগুলো লিখতে হবে, পার্টির নামটা। এবার যদি পার্ট টুটা যাই, পার্ট টুতেও দেখুন এখানে এজেন্টের সই, তার ক্যান্ডিডেটের নাম এবং পার্টির নাম, তাহলে এখানেও আপনাকে পার্টির নাম লিখতে হচ্ছে। পার্ট থ্রিতে যদি যাই, এখানেও দেখুন এজেন্টের সই, তার ক্যান্ডিডেটের নাম, তার পার্টির নাম, এখানেও আপনাকে সংক্ষেপে লিখতে হবে।
আচ্ছা, এবার যদি পার্ট ফোরটা যাই, পার্ট ফোরেতেও যদি ব্যবহার হয় পার্ট ফোর পার্ট ফাইভ, সেক্ষেত্রেও এজেন্টের নাম, তার ক্যান্ডিডেটের নাম, তার পার্টির নাম, এইভাবে সংক্ষেপে কিন্তু পার্টির নামটা লিখবেন। আবার যদি পার্ট ফাইভটা যাই, এখানেও দেখুন আপনার এই যে যাচ্ছি, এজেন্টের সই, তার ক্যান্ডিডেটের নাম, তার পার্টির নাম লিখতে হবে। কাজে কীভাবে লিখবেন আমি পরিষ্কার ডিসকাস করলাম। এবার এই ফর্ম সেভেন এটা আপনাদেরকে যে ডিসি থেকে দেবে, কিভাবে দেবে, নির্বাচন কমিশন থেকে যে নির্দেশিকা দিয়েছে একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তার আমি গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করছি। আমি চলে যাচ্ছি এইখানে দেখুন, এই যে এক মিনিট, এই জায়গাটায় আছে দেখুন, এই যে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট বলে আপনাদেরকে একটা বুকলেট দেওয়া হবে, যার মধ্যে দুই ধরনের বিষয়বস্তু থাকবে। এক নম্বর হচ্ছে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট মানে ফর্ম সেভেনে, আর ফটোকপি অফ সিগনেচার মানে ওই ক্যান্ডিডেট বা তার ইলেকশন এজেন্টের যে সিগনেচার অ্যাটেস্টেড করা সেই ফটোকপিটা থাকবে। তাহলে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট, এই নামটা মনে রাখবেন, ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট, কারণ জমা দেওয়ার সময় এই নামটাই ব্যবহার করা আছে। তো এর মধ্যে দুটি জিনিস থাকবে। তাহলে আপনাদেরকে যে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট দেবে ডিসি থেকে, তার মধ্যে দেখে নেবেন লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট মানে ফর্ম সেভেনে সেটা যথাযথভাবে আছে কি না। এবার আরসিতে জমা দেওয়ার বিষয়টা যদি আমি যাই, এইখানে আপনারা একটু আমাকে সময় দেবেন, আমি ঠিক আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে নেবার বিষয়। এবার দেখুন জমার বিষয়টাতে আমি যাচ্ছি, জমাটার বিষয়টা ফিফথ প্যাকেট, এই দেখুন, the sixth packet shall contain materials like used list of contesting candidate of form seven দেখতে পাচ্ছেন? তার মানে সিক্সথ প্যাকেটে আপনাকে ফর্ম সেভেন এটা ভরে জমা দিতে হবে। আমি যদি আরেকটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই যে এই জায়গাটা দেখুন, সিক্সথ প্যাকেটটা আমি যাচ্ছি, ফিফথ প্যাকেট দেখুন, সিক্সথ প্যাকেটে আমি যে নামটা মনে রাখতে বলেছিলাম, এক নম্বরই দেখুন ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট, জমা দেবার যে বিষয়বস্তু। তাহলে এখানে যে পাঁচটা জিনিস থাকবে তার মধ্যে প্রথমটাই হচ্ছে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট। তাহলে এর মধ্যে দুটি জিনিস থাকছে, একটা ফর্ম সেভেনে আর একটা ওই ফটোকপি অফ সিগনেচার যেটা অ্যাটেস্টেড বললাম। তাহলে জমাটা এই ফর্ম সেভেন এটা জমা দিতে হবে সিক্সথ প্যাকেটের মধ্যে যে সংশ্লিষ্ট কভার ওটি ভরার জন্য, সেই কভারে ভরে আপনারা জমা দেবেন। তাহলে ফর্ম সেভেনে নিয়ে টোটাল যে গল্প, তার জন্ম থেকে একদম জমা পর্যন্ত সমস্ত বিষয়টা আমি আপনাদের সাথে ডিসকাস করলাম, অরিজিনাল ওয়েবসাইট থেকে যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যের সাপেক্ষে। এরপরও যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।